4 হচ্ছে সেরামাইড সেন্সিটিভ স্কিনের জন্য দারুণভাবে কাজ করে। স্কিনে লালচে ভাব বা হচ্ছে ইরিটেশন, জ্বালা পোড়া, এই ক্ষেত্রে সেরামাইড ইউজ করলে এগুলো অনেকাংশেই কমে আসে। নাম্বার 5 হচ্ছে সেরামাইড আমাদের স্কিনের এজিংটাকে প্রিভেন্ট করে। নাম্বার 6 হচ্ছে এই যে সান এক্সপোজারের কারণে আমাদের স্কিনে বিভিন্ন ধরনের পিগমেন্টেশন, পোড়া পোড়া ভাব ইত্যাদি প্রবলেম হয়, এই প্রবলেমগুলো সেরামাইড ব্যবহারের ফলে অনেকাংশেই কমে যাবে। সিরামাইড কখন ব্যবহার করব, কয়বার ব্যবহার করব? সিরামাইড দুইবার ব্যবহার করা সবচেয়ে ভালো। সিরামাইড ব্যবহারের জন্য আপনি সেরামাইড সমৃদ্ধ একটি ময়শ্চারাইজার নিতে পারেন। এটি আপনি আপনার শাওয়ারের পরে টোনার এবং সিরাম ব্যবহারের পরে যদি ময়শ্চারাইজারটা লাগিয়ে নেন, এটি কিন্তু আপনার স্কিনে দারুণভাবে কাজ করবে এবং আপনার স্কিন প্রবলেম থেকে আপনি অনেকটাই রেহাই পেয়ে যাবেন। আর সবচেয়ে যেটি মোস্ট ইম্পর্ট্যান্ট কথা সেটি হচ্ছে সেরামাইড কিন্তু অল স্কিন টাইপের জন্যই স্যুট করে, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন এবং অ্যাকনি প্রন স্কিন তাদের স্কিনের জন্য এটি একটি বেস্ট অপশন। এছাড়াও যাদের স্কিন অনেক বেশি ড্রাই থাকে, প্রিম্যাচিউর এজিংয়ের প্রবলেম ফেস করছেন, তাদের জন্য সেরামাইড হতে পারে একটি ভালো চয়েস। এছাড়াও যাদের হচ্ছে ড্রাই স্কিন কিংবা প্রিম্যাচিউর এজিং এই প্রবলেমগুলো ফেস করছে, তাদের জন্য চোখ বন্ধ করে সেরামাইড একটি ভালো অপশন হতে পারে এবং আপনি নিশ্চিন্তে আপনার স্কিন কেয়ার রুটিনে এটি অ্যাড করে নিতে পারেন।